আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদেরকে শাহিওয়াল এবং হলস্টাইন ফ্রিজিয়ান যাদের ছোট সাইজের বাছুর দেখানোর চেষ্টা করব এই গরুগুলোর দাম দর সম্পর্কে জানানোর। কথা বলবো এই গরু সেক্টরে বৃহৎ একজন ব্যবসায়ী আমাদের রশিদ ভাইয়ের সাথে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মোটামুটি অনলাইন ভাইরাল ব্যাপারী আপনি, তারপরও অনলাইন থেকে এখন ছিটকে গেছেন কি কারণে?
অনলাইনে গরুর প্রতিবেদন দিয়ে কাস্টমার এসে দালালের উপকার করে দেয় ভাই।
কেন আপনাদের করেন না কেন?
আমরা দাম চাইলে বলে যে বেশি হয়ে যাচ্ছে, ওই গরু আবার দালালের মাধ্যমে দেখা যাচ্ছে বেশি টাকায় কিনে।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু নিয়ে আসছেন আপনি আজকে হাটে?
আজকে এখানে আছে 11টা, আর নিচে আছে 7টা, ওখানে ফ্রিজিয়ান সহকারে আছে
ফ্রিজিয়ান আছে সব ওখানে, 7টা ফ্রিজিয়ান আর এই শাহিওয়াল আছে 11টা।
সাইওয়াল।
আচ্ছা, আমরা জাস্ট আপনার কাছে বয়সের দামটা জানবো। এটা কোন জাতের গরু?
এটা হলো অরিজিনাল হচ্ছে নেপাল গিরের বাচ্চা।
নেপাল গিরের বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স কেমন হতে পারে?
এর বয়স আনুমানিক আমাদের ধারণা 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
হ্যাঁ, এটার দাম আমরা চাইছি, 65।
এটার দাম কেমন আসবে? চাওয়া 65।
হ্যাঁ, কিন্তু কাস্টমার আমাদের সাথে যদি নিতে পারে তাহলে একটু কমিয়ে দিতে পারবো।
জি, কত দিয়ে দিতে পারবেন?
কাস্টমার সরাসরি আমাদের কাছে নিলে 60, 61।
60-61। এটা কি জাত?
এটাও নেপাল গিরের বাচ্চা।
এটা কি গির হবে না শাহিওয়াল মিস আছে?
না না, নেপাল গিরের যে কানের গেটআপ দেখে বুঝতে পারছেন, গলা একই বয়স,
আচ্ছা, কানের গেটআপ। এটার বয়স কয় মাস হবে? একই বয়স। দামে কেমন?
দাম একই।
61,000 বিক্রি, 65,000 চাওয়া।
হ্যাঁ,
এটা কি অবস্থা?
এই যে এটা সাইওয়াল বাচ্চা,
এটা একটা শাহিওয়াল গরু। এটা দেখতেই পাচ্ছেন যে নাভি, এর কম্বল সবকিছু দেখার মতো, বয়স কম,
কম বয়স একই হবে, 5 থেকে 6 মাস।
এগুলো 5-6 মাস। এটার দাম কেমন আসতে পারে?
এটার দাম চাইছি, এটার দামও চাইছি 66 চাইছি, 61, 62 এরকম হলে আমরা ছেড়ে দেবো।
66, 61-62 হলে ছাড়বেন। এটা কি অবস্থা?
এই যে এটা নেপাল, এটা অরিজিনাল সাইওয়াল বাচ্চা।
এটা শাহিওয়াল ধরতে হবে দর্শক, শাহিওয়াল জাতের একটা বাচ্চা। সবে মাত্র গরুগুলো এসছে, এখনো পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্পন্ন হয় নাই। এটার বয়স কয় মাস হতে পারে?
কয় মাস হতে পারবে আমরা অরিজিনাল ভাবে বলতে পারবো না, তবে আমরা ধারণা করি এই সব বাছুরের বয়স গড়ে 5, 6, 7 এর মধ্যে হয়।
5 থেকে 7 মাস।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি একটু কম, এটা 62 চাইছি, এটা 57, 58 হলে দেওয়া যাবে।
57-58 দিয়ে দিবেন।
জি,
এই পাশেরটা দেখেন, এটা কি জাত?
এটা হলো, এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ,
বয়স কেমন এটার?
এটার বয়স 5 মাস।
5 মাস মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু জালি ভাব আছে।
এত কম? জালি ভাব আছে। এগুলা চামড়া টান দিয়ে লাভ নাই, এগুলা এখন জাত দেখে কিনতে হবে, চামড়া টানা না টানা সমান। দাম কেমন বলেন?
এটার দাম আসলে এই গরুগুলোর দাম আমরা চাই 72, 68, কিন্তু আসলে কাস্টমার যদি আমাদের কাছে এক আধ কথায় নিতে চায় তাহলে এই গরুটার দাম আমরা ওনার কাছে বলেই দেবো যে ভাই 57,000 কিংবা 56,000।
জি, 56,000 এটা দাম রাখছেন।
হ্যাঁ, আর এই যে একটা হলো
বেচা দাম এটা।
এটা ক্রস ব্রিডের বাচ্চা,
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা এটা।
Australian cross. এটার বয়স কয় মাস হতে পারে?
এটার ধারণা 5 মাস।
ধারণা করছেন 5 মাস। দাম কেমন আসবে এটার?
এটার দাম চাইছি এটা 65-66 চাইছি, 60 কাটতে বলছে, তবে 58 হলে দিতে পারব।
65, 66, 58 হলে দিবেন। এটা কি জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। নাভি কম্বল দেখে নিতে হবে। আচ্ছা, কয় মাস হবে এটা?
এটাও মোটামুটি 7 মাস।
7 মাস। দাম কেমন আসবে এটার?
এটার দাম চাইছি আমরা 66।
66। সুযোগ সুবিধা থাকে। এটা কি জাত?
থাকে না। এটা সাইওয়াল,
এটা শাহিওয়াল। বয়স কেমন?
বয়স 6 মাস।
6 মাস। এটার দাম কেমন আসবে?
এটার দামও চাইছি 63 চাইছি।
63 যাচ্ছেন। মোটামুটি লাস্ট বেচা কেনা কত?
লাস্ট বেচা বিক্রি এটা 57-58 হলে।
57। এটা কি অবস্থা? এটা
এই যে এটাও সাইওয়াল,
এটা একটা শাহিওয়াল জাত। এটার বয়স কেমন?
এটার বয়স ওইটার মতনই, এটার মতনই 7 মাস, 6-7 এর মধ্যেই থাকে এসব।
7 মাস। দাম কেমন আসবে এটা?
এটার দাম আসবে, এক কথা বলতে গেলে এটার দাম আসবে 57,000।
57,000।
দাম চাইছি 66-67।
আচ্ছা, এটা কি অবস্থা, কি জাতের?
এটা যে অস্ট্রেলিয়ান হচ্ছে যে বীজের বাচ্চা, হ্যাঁ, লাভি ক্যাপড়ে খুব সুন্দর।
অস্ট্রেলিয়ান বীজ, এটা ক্রস বাচ্চা। আচ্ছা, নাভি আছে কিন্তু এটা ক্রস ব্রিড আসবে।
হ্যাঁ,
এটার বয়স কয় মাস? 5-6 মাস হবে।
এটার বয়স 5 থেকে 6-এর মধ্যে থাকবে।
আচ্ছা, দাম কেমন আসবে এটার?
এটার দাম চাইছি 56,000 চাইছি, তবে 50-এই দিয়ে দেবো।
56,000 চাচ্ছেন, 50ও দিবেন এটা। এটা কি অবস্থা বলেন?
হ্যাঁ, কাস্টমার ভালো পেলে। এটা সাইওয়াল বাচ্চা, এটার বয়স 5 মাস।
শাহিওয়াল। কয় মাস বয়স আছে এটার? 5 মাস। দাম কেমন আসবে এটা?
এটার দাম আসবে, এটাও 50 হলে দিই।
আচ্ছা, তো রশিদ ভাই, এইখানে যে বাচ্চাগুলো আছে মোটামুটি 11টা বাচ্চা দেখালেন, আরো 7টা আমরা দেখবো। তবে এইগুলো যেহেতু এক জায়গায় বেঁধে গেছেন, এই লটে 50,000 থেকে শুরু করে আপনার 62 পর্যন্ত গরু ছিল। এখানে লটে যদি কেউ নিতে চায় কোনো সুবিধা আছে?
হ্যাঁ, সুবিধা আছে।
কত করে দিতে পারবেন?
সবগুলো নিলে আমাকে একটু হিসাব করতে হবে। সবগুলো যদি নেয় তো এভারেজ দেখা যাচ্ছে যে 50-এর আছে, 52 আছে, 62 আছে, 56-57 এর মধ্যে আসবে।
50 আছে, 60 আছে, 62 আছে, 56, 57 হলে দিয়ে দিবেন।
জি
আচ্ছা, চলেন তাহলে ওই পাশটা একটু দেখে আসি। ভাই, এখানে তো লাল গরু আছে দেখছি,
হ্যাঁ, থাক।
এগুলো একটু বড় সাইজের ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কারা নেয় মূলত?
এগুলা দুশালো বলে, আবার খামারিও লাই,
মানে যারা এমনি একটা দুটা পালে তারাও নেয়, খামারিও নেয়।
খামারিও লাই।
এটা কয় মাস হবে?
এটার বয়স আমাদের ধারণা 7 মাস, 7-8।
7 মাস। দাম কেমন আসবে এটার?
এটার দাম আমরা চাইছি 75-76।
75, 76 চাচ্ছেন, বেচা দাম
বেচা দাম 65-66 তো অনায়াসে বিক্রি হয়, অনায়াসে।
65-66 বিক্রি হয়। আচ্ছা, এটা কি জাত?
এটাও হলো মানে অস্ট্রেলিয়ান মানে ফ্রিজিয়ানের পেটে হয়েছে।
ফ্রিজিয়ামে পেটে হয়েছে, ক্রস হইতে পারে।
হ্যাঁ, ক্রস।
কয় মাস হবে এটা?
এটার বয়স ওরকমই হবে সেম।
সেম বয়স। দামে তো একটু কম হবে, এটার গায়ে কম আছে।
হ্যাঁ, এটার দাম কম হবে।
কত?
এটা আমরা চাইছি কিন্তু 72-73 চাইছি, কিন্তু 60 ভাঙ্গা 60 এরকম কাস্টমারের দাম বলছে,
72-73 চা। আচ্ছা, 60 ভাঙতে বলছে,
ভাঙতে বলছে, 60ও বলছে।
60ও বলেছে, দিতে পারেন নাই।
হ্যাঁ, না না, এই যে এটা ফ্রিজিয়ান,
এটা কি অবস্থা? এটা ফ্রিজিয়ান, এটা একটু মানে যাতে ভালো অন্যগুলোর তুলনায়।
হ্যাঁ ভালো জাতের।
এটা দাম
এটার দাম চাইছি আমরা হলো 68 চাইছি, হ্যাঁ, কিন্তু 60 হলে দিয়ে দেবো।
68 যাচ্ছেন, 60 হলেও দিবেন। আর এটা,
হ্যাঁ ইনশাল্লাহ। এটাও হচ্ছে হলো ভালো সুন্দর বাচ্চা, অল্প দিন বয়স, কিন্তু পা হাত গোটা খুবই সুন্দর।
আর মানে এই দুইটা হচ্ছে ফ্রিজিয়ান আর দুইটা হচ্ছে ক্রস।
এটাও ফ্রিজিয়ান,
তো প্রথমটা ফ্রিজিয়ান, একটাই ক্রস।
এটাই ক্রস।
আর এটার দাম কত নেবেন?
এটার দাম চাইছি আমি আপাতত চাইছি 62, 50, 51, 52 এরকম দাম বলছে, তবে বেচা বিক্রি 55, 53-এর মধ্যেই হবে।
53 বা 55-তে হবে।
হ্যাঁ,
আচ্ছা, লাল গরু এখানে, এটা কি শাহিওয়ালের না ক্রসের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল, নাভি হালকা এগুলার।
হ্যাঁ হ্যাঁ, হালকা লাভই হলো ভালো জাত এগুলো।
এটা কয় মাস? এটা 7 মাস।
এটা 7 মাস হবে বয়স।
দাম কেমন হবে এটার?
এটার দাম বেশি হবে না, এটা 56,000 দাম পড়বে।
56,000। এটা কি অবস্থা?
এটা একটু ছোট বাচ্চা, এটার দাম নেবো আমি হচ্ছে হলো 52,000।
52,000 নেবেন, সুযোগ সুবিধা।
হ্যাঁ, এটা খুব সুন্দর বাচ্চা, সুযোগ সুবিধা। এখন যদি সে না পারে তাহলে তো 200-500 ছেড়ে দিতে হয়।
আচ্ছা, আর এটা কত নেবেন? এটা
এটার দাম চাইছি 65, হ্যাঁ চাইছি, কিন্তু 58, 57 হলে দিয়ে দেবো।
65 চাচ্ছেন। আচ্ছা দর্শক, আমি ভাইকে একবার দেখাই, ভাই একটু এখানে আসেন। রাজশাহী সিটি হাটে বাছুরের ব্যবসায়ী বলতে এই ভাই অনেক পুরনো এবং বিশ্বস্ত একজন, আপনি আসতে পারেন। উনি এমন মানুষ, ওনার কাছে আসবেন, ওনার গরু নিলে দিবে, ও যদি অন্য কারো গরু নেন তাহলে আপনাকে নিজে কিনে নিতে হবে, উনি কারোর সাথে ঘুরে বেড়াবে না। বিশ্বস্ততার সাথে তার গরু আপনারা নিতে পারেন। তবে আমি বলবো নিজে আসবেন, এসে তার কাছ থেকে গরু নেবেন, নাকি ভাই?
জি জি,
তাহলে আপনার নাম্বার দিব স্ক্রিনে। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।